Debajyoti's garden আপনার চ্যানেলের কোনো কাস্টমার এসে যদি নাম বলে, ওনার জন্য একটা যে কোনো একটা চারা গিফট আছে। আপনার সাত টাকা যেটা বলেছিলাম, আপাতত ছ টাকা বলেছিলাম, মানে না এক টাকা কমেছে, পাঁচ টাকা।
না, আগের ভিডিওতে ছ টাকা বলা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এখন কি সেম ছ টাকাই রয়েছে? একটা পাঁচ টাকা। দু বছরের গাছে আপনারা ফল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দাদা কতগুলো ফল রয়েছে গাছে?
তার
এই ফলটা দেখুন তো বিগ সাইজ, এখনো হয়নি,
ম্যাচুরিটি হয়নি এখন, এখনো মালটায় নাকি ফল আসে না,
ধারণার বাইরে। দেখুন এক একটা সাইজ দেখুন।
অনেকে বলে ফল আসে।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আর মন দিয়ে গাছ করছেন। আর আজকে রয়েছি বন্ধুরা সেই আপনাদের একটি পছন্দের নার্সারি রিমা নার্সারি। আর এটি রয়েছে কিন্তু চাকলার বুকে একটি অসাধারণ একটি নার্সারি। পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ এক ফল সেটিং হয়েছে গাছটা, দেখাবো, সবই দেখাবো আপনাদের। আর এই নার্সারি কোথায় রয়েছে যারা ভিডিওতে মানে এই ভিডিওতে নতুন, আগের দর্শকরা জানে এই নার্সারির ব্যাপারে, তাদের জন্য নতুন দর্শকদের জন্য অ্যাড্রেস আর কিভাবে আসবেন আর অনলাইনে ব্যবস্থা যাবতীয় তথ্য আমরা এই ভিডিওতে দেবো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন বন্ধুরা, স্কিপ করবেন না, তাহলে আপনাদের অসুবিধা হবে। বেশি কথা না বলে মূল ভিডিও যাওয়া যাক বন্ধুরা, চলুন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো, অনেকদিন পরে।
অনেকদিন পর আসলাম। আর প্রথমে জানবো দাদা, পাশে দেখছি অসাধারণ ফলন ধরেছে, কি জানো ভ্যারাইটিটা?
এটা banana mango.
Banana mango.
ব্যানানার দু রকম আছে, একটা গ্রিন একটা রেড ব্যানানা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুরু হচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
একটা সবে রেড শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন হালকা হালকা আসছে। হুম,
আর দাদা আমি তো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে ধরন দেখে ব্যানানা mango র। এটা মনে হয় মাদার গাছ নাকি?
হ্যাঁ, মাদার গাছ সব রকম।
দেখুন ড্রামে সেট করা গাছ, বেশি বড়ও না গাছটা,
দু বছর থেকে আড়াই বছর বয়স,
মানে এইটুকু বয়স, মানে এই দু বছরের গাছে আপনারা ফল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দাদা কতগুলো ফল রয়েছে গাছে?
তার কমসে কম একশো একশোর মতো ফল আছে চারিদিকে চারিদিকে।
একশোর মতন। সাম সামনেই তো মনে হয় চল্লিশ তিরিশ চল্লিশটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা সামনেই কিন্তু অজস্র ফল দেখতে পাচ্ছি, দেখুন ভরে রয়েছে। দাদা খেতে কেমন এই ফলটি?
এ খেতেও ভালো আর মিষ্টি। এর ব্যানানা আমের মানে আঁশটা আঁশটা খুব কম হয়, ওই জন্য আমটা ভালো লাগে।
ভালো, সুস্বাদু, মানে আটিটা ছোট হয়।
হ্যাঁ, আটিটা ছোটো হয় আর আমের যে একটা আঁশ হয় না, ওটা একটু কম হয়।
ও আচ্ছা, কম হয়, আর মিষ্টতা ভালো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এর চারা যদি বন্ধুরা নিতে চায় তাহলে কেমন কি দাম রেখেছেন এখন?
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ব্যানানা।
মাত্র একশো টাকা। মাত্র একশো টাকায় এরকম দেখতে পাচ্ছেন ফল ধরা গাছ, এদেরই চারা কিন্তু আপনারা হাতে পাবেন এখানে যদি রিমা নার্সারিতে আসেন। আর একটা দাদা, নতুন দর্শক মানে নতুন যারা দর্শকরা এই ভিডিওটা দেখছে তারা জিজ্ঞাসা করতে পারে যে কিভাবে আসবে এই নার্সারিতে, একটু বলে দিন এই ব্যাপারে কিভাবে আসবে, শর্টলি একটু বন্ধুদের বলে দিন।
কোনো নার্সারি বন্ধু এবং কোনো ছাদ বাগানি প্রেমী যদি আপনি শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে আপনি হাবড়া স্টেশন নামবেন।
হুম, হ্যাঁ আচ্ছা,
হাবড়া স্টেশন থেকে হাবড়া হসপিটালের সামন থেকে চাকলা লোকনাথ মন্দির আপনার মানে গাড়ি চলে, অটো কিংবা টোটো।
হুম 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 একদম
চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা বাজার, রিমা নার্সারি।
রিমা নার্সারি। আচ্ছা দাদা, অনলাইনে ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, online all India, all India.
All India courier service কিন্তু এখানে সুবিধা রয়েছে।
আম ভর্তি ভর্তি, এত ছোট গাছে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই আগে আপনাদের চারা না দেখে মাদার গাছ দেখানো হচ্ছে, দেখুন, কেন কি এইগুলো না দেখলে আপনারা মিস করবেন খুব।
মানে এ গাছে এতটা আম, এই গাছে এতটা আম হবে আমি নিজেও ভাবতে পারিনি।
হ্যাঁ সত্যি বন্ধুরা, আপনার বন্ধুরা আমার মানে এই নার্সারি আগের ভিডিও আপনারা যদি দেখেন তখন এই মানে এই গাছটায় প্রচুর মুকুল ছিল, তাই তো দাদা?
হ্যাঁ, মুকুল ছিল।
প্রচুর মুকুল ছিল। দেখুন এই মুকুলে কিন্তু ফলে পরিণত হয়েছে। আর এক একটা ফল দেখুন হাতের থেকে বড়।
এটা রেড বানানা, তার প্রমাণ হলো এই দেখেন, এই আস্তে আস্তে কালার আসছে।
হ্যাঁ এই যে রেড রেডিশ কালার আসছে, রেড কালারটা আসছে।
হুম,
আর এই দেখুন সাইজ, দেখুন এক একটা সাইজ
আরেকটু লম্বা হবে, এতটা লম্বা, হ্যাঁ এতটা লম্বা হবে ম্যাক্সিমাম এক বেগত।
আরো বিশাল লম্বা, মানে এর থেকে আরো লম্বা হবে দেখুন, মানে বিগ সাইজ mango বলা চলে একদম। আর দাদা কতদিন লাগবে ম্যাচুরিটি হতে?
এটা ম্যাচুরিটি হতে আর এক মাস, এখনো এক মাস পুরো রেডি হয়ে যাবে।
এক মাস, মানে এক মাসে পুরো রেডি হয়ে যাবে, খাওয়ার মতন অবস্থা হয়ে যাবে।
হুম,
বাহ। আচ্ছা তাহলে বন্ধুরা দেখলেন অসাধারণ একটা গাছ আজকে আমরা আমরা দেখে মানে আপনাদের উপহার দিলাম, দেখতে পারলেন অসাধারণ। আর চারাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো একটা কিন্তু গাছ না, এখানে দাদা কতগুলো গাছ রয়েছে আরো মাদার গাছ অনেক রকম আছে।
মাদার গাছ অনেক রকম আছে।
দাদা এটা কি আমরা রয়েছে?
এটা হলো মিয়াজাকি, মিয়াজাকি।
মিয়াজাকি। বাহ, অসাধারণ কালার তো, দুর্দান্ত কালার বন্ধুরা দেখুন।
হুম, কালারটা এখনো পুরোটা এখনো হয়নি, আস্তে আস্তে পুরোটা কালার এসে যাবে।
আচ্ছা তো সুন্দর দেখুন মিয়াজাকি, যারা বলেন যে মিয়াজাকি ফল ধরা গাছ কোথায় রয়েছে, দেখুন একদম মাদার গাছ আপনাদের দেখাচ্ছি মিয়াজাকি,
মিয়াজাকি সব থেকে এর চেনার উপায় হলো পাতাটাও দেখেন, সরু পাতা।
একদম সরু পাতা।
হুম,
দেখুন বন্ধুরা একদম তো সরু পাতা। হ্যাঁ হ্যাঁ, আর গাছটা একদম ছোট তো দাদা, তাতেই বিগ সাইজ mango আপনার মানে এক বছর বয়স।
এক বছর বয়স, এক বছর বয়স।
এর ওয়েট কত গ্রাম হয় তাও?
এ আপনার ওয়েট হবে আপনার ওই আপনার তিনশো থেকে আপনার ছশো পর্যন্ত।
এখনই মানে ভালো সাইজ হয়ে গেছে দাদা। আর রেড কালার একদম মিয়াজাকির কালার চলে এসছে, আপনারা লক্ষ্য করুন, এখন ওয়েট হয়ে গেছে।
আড়াইশো তিনশো এখন ওয়েট হয়ে গেছে, পাঁচ থেকে ছশো পর্যন্ত হাইট।
বাহ। আর এর চারা যদি এই মুহূর্তে বন্ধুরা নেয় তাহলে কেমন কি দাম পড়বে?
ও আপনার মিয়াজাকি আপাতত একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। মানে যাই আমের গাছ নেন এখানে একশো টাকা এভারেজ দাম রয়েছে, বেশি আছে, আমরা জানবো নেক্সট।
কিছু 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 একটু বেশি আছে।
তো আমরা নেক্সট কিছু ফলের গাছ দেখি, চলুন। হ্যাঁ এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হলো yellow banana, Yellow banana.
Yellow banana. এটা তো ইয়েলো কালার চলে এসছে।
হ্যাঁ, আগেরটা দেখলেন মাদার প্ল্যান, ওটা রেড বানানা, এটা ইয়েলো।
বাহ, mother plant ইয়েলো ব্যানানা, দেখুন
তার প্রমাণটা দেখুন, কালারটা দুটো আমের দুরকম।
কালারটা আসছে আসছে। হ্যাঁ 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 সুন্দর, অসাধারণ মুকুল ধরেছে দাদা। এটা কি রয়েছে?
এটা কাঁচা মিঠে, কাঁচা মিঠে, কাঁচা মিঠালে আমি কাঁচা মিঠা, এটা আমার এক বছর বয়স।
কাঁচা মিঠে। দেখুন মুকুল ভর্তি,
আর একটা গাছ আছে আপনার পাঁচ বছর ছ বছর বয়স, ওতেও মানে অসাধারণ ফল ধরেছে।
এক বছরের। হ্যাঁ
আমি ওটা ভিতরে দেখাবো একটু পরে।
একদম একদম আমরা দেখবো গাছে কত ফল ধরেছে। আর এই হচ্ছে ছোট গাছ, একদম কাঁচা মিঠে গাছ। এটাও কিন্তু বন্ধুরা ভালো একটি ভ্যারাইটি কাঁচা মিঠে।
এক ফোর কেজি, ফোর কেজি আম, পাতা দেখেই বুঝতে পারছেন।
হ্যাঁ এটা ফোর কেজি। পাতা দেখুন। হুম হ্যাঁ
এই আমও ছিল, আমও ছিল, সব অনেক কাস্টমাররা আসে তো, দাদা টেস্ট করবো করেন।
আচ্ছা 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 হ্যাঁ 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 ফোর কেজি। দেখুন সব রকমের ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে, কোনোটা মিস নেই। দেখুন তো বড় পাতা,
পাতাটা দেখেন, এক ফুটের উপরে আছে।
এই পাতাটা যখন এই এই পাতাটা যখন পুরো ম্যাচুরিটি হবে, এটা হবে দেড় ফুট, এক হাত।
সত্যি বন্ধুরা কত বড় পাতা। হ্যাঁ, দেড় ফুট। আচ্ছা, ফোর কে।
এখনই বুঝতে পারছেন এক ফুটের উপরে আছে।
হ্যাঁ আচ্ছা দাদা, অনেকে একটা প্রশ্ন করে যে ফোর কেজি mango আসলে কি ফোর কেজি হয়?
না না না, ওটা খুব বেশি হলে আপনার ওই আড়াই কেজি থেকে তিন কেজি, তিন কেজি এটা কনফার্ম।
তা কত? মানে আড়াই কেজি থেকে তিন কেজি। বাহ, এটা কনফার্ম।
তবে ফোর কেজি হয় না, না।
আচ্ছা, মানে ফোর কেজিটা হয় না। আচ্ছা, তো শুনলেন ব্যাপারটা বন্ধুরা, যেটা জেনুইন জিনিস সেটা একদম বলে দিলাম। দেখুন অসাধারণ মুকুল ধরা কি মাদার গাছ রয়েছে আমের, কাঁচা মিঠে।
এটা হলো কাঁচা মিঠা। আর কাঁচা মিঠার পাতাটা থেকে সব থেকে আকর্ষণ জিনিস একটা, এর পাতাটা একটু কোঁকড়ানো কোঁকড়ানোর মতো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর, আর কতগুলো ব্রাঞ্চ খালি দেখুন মাদার গাছটায়। এরকম আপনারাও কিন্তু ছাদ বাগানে করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পারে, হুম অবশ্যই অবশ্যই।
করতে পারবে দাদা? ড্রামে করতে হবে নাকি?
হুম, ড্রামেও হবে এবং নিচেতেও হবে, মাটিতেও হবে।
হ্যাঁ, মাটিতে হবে।
হুম, মাটিতে আমার একটা মানে কাঁচা মিঠে যেটা আছে আমি দেখাচ্ছি বন্ধুদের, দর্শক বন্ধুদের একটু পরে কতটা ফল হয়েছে।
আর আমি হুম আচ্ছা হুম হুম চলুন বন্ধুরা আমরা ওখানেই এখন যাওয়া যাক, চলুন। হ্যাঁ দাদা,
এটা আপনার আছে আঙুর, আঙুর গাছ।
এটা আঙুর গাছ। বাহ সুন্দর।
আঙুর আপনার গ্রিনও হবে এবং আপনার ব্ল্যাক আঙুরও হবে, কালো আঙুরও।
হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা মূলত মাদার গাছের উপরে হচ্ছে, একদম ফল ধরা গাছ এই ভিডিওতে আমাদের দেখাবো।
হুম
তার পাশাপাশি কিন্তু চারাও দেখানো হবে, কিন্তু মানে কম দেখানো হবে, মানে
হ্যাঁ, আজকে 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 মেন হলো মানে মাদার গাছগুলো দর্শক বন্ধুদের দেখিয়ে দিই।
দেখিয়ে দিতে হবে ফল ধরা গাছ একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর দাদা এইগুলো একটু মানে বলে দিন এক ফাঁকে একটু কি কি গাছ রয়েছে।
এগুলো লেবু আছে আপনার, ভিয়েতনাম মালটা আছে, হলুদ মালটা আছে, আপনার কমলা আছে, কিন্নু কমলা আছে, ডেকোপন আছে, ভ্যালেন্সিয়া আছে, আপনার কারা কারা আছে, অনেক রকম আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কমলা। হ্যাঁ, এটা ডেকোমন। আচ্ছা হ্যাঁ, এই অরেঞ্জের ভ্যারাইটিগুলো নিতে গেলে বন্ধুরা তা কত থেকে স্টার্ট? এই মানে
মানে আপনার এই পিবি প্যাকেটে মানে আপনার মানে পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
পঞ্চাশ টাকা থেকে। বাহ, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু। এবার গাছ যত বেশি বড় হবে তেমন দাম এখানে বাড়বে, আর ভ্যারাইটির উপরে দাম।
হ্যাঁ শুরু, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানে লেবুরও এখানে প্রচুর প্রজাতি রয়েছে। চারিপাশে একদম মনে হচ্ছে আমের মেলা হচ্ছে।
হুম,
কি কি আম আছে দর্শকদের বলুন।
এতে আছে আপনার ব্যানানা mango আছে, রেড আইবেরি আছে,
আচ্ছা, আপনার হাতে যে আমটা ধরে আছেন এটা ব্যানানা mango.
এটা ব্যানানা ব্যানানা।
খুব অসাধারণ একটি প্রজাতি বন্ধুরা, কেন কি ব্যানানা mango টা এত দেখানো হচ্ছে, খুব ভালো একটি ভ্যারাইটি, আপনারা এখানে রোপণ করতে পারেন।
এবং
মানে কত এই চারাগুলো আপনার নার্সারিতে নিয়ে গেলে বন্ধুরা তা কতদিনে ফল পাবে?
ফল আপনার পিবি প্যাকেটের ছোট গাছ নিলে এবছর নিলে সামনের বছরে ফল পাবেন গ্যারান্টি।
দেখুন এই ফলটা দেখুন, তো বিগ সাইজ, এখনো হয়নি, আরও বাড়বে কিন্তু, দাদার বলেছিলেন আরও বাড়বে, চার ইঞ্চি বাড়বে, মানে এক বিঘাত বললেন, মানে হাতের অনুযায়ী।
ম্যাচুরিটি হয়নি এখনো, এখনো না ম্যাচুর আরও চার ইঞ্চি বাড়বে। হ্যাঁ হ্যাঁ, মাদার ফলের অনেক রকম আছে, রেড আইবেরি আছে, আর টু you two আছে, ফোর কেজি আছে, আমের প্রায় দুশো রকম আইটেম আছে, দুশো রকম।
হ্যাঁ দেখুন, হুম আচ্ছা, দুশো রকম আমের প্রজাতি দুশো রকম রয়েছে। আর একদম আপনারা এই নার্সারি যদি আসেন একদম মাদার গাছ দেখে এখান থেকে চারা নিন, সব থেকে বেস্ট জিনিস।
প্রত্যেকটা প্রত্যেকটা ডালেতে ফল আছে।
প্রত্যেকটা একদম কথার সাথে তাল মিলিয়ে একদম কিন্তু রয়েছে। হ্যাঁ
আমি চাই দর্শক বন্ধুরা আসুক, এসে দেখে ভালোভাবে মানে মনের মতো বেছে নেয়।
হ্যাঁ, বেছে নিক একদমই।
অনেকে বলে ভিয়েতনাম মালটায় নাকি ফল আসে না,
ধারণার বাইরে দেখুন, এক একটা সাইজ দেখুন।
অনেকে বলে ফল আসে না। আমি বলবো যারা বলেন ওনাদের আমার নার্সারিতে আসতে বলবো, অনুরোধ করব।
হ্যাঁ
যারা বলেন তারা, ওনারা যদি আমার নার্সারিতে আসেন ওনাদের ওনাদের জন্য গিফট আছে।
আর দাদা আমি একটা জিনিস দেখলাম, এখানে এক বড় ফল সেটিং হয়ে গেছে, তার পাশে দেখুন এখানে আবার ছোট দাঁড়িয়েছে।
হ্যাঁ সব অ্যাকচুয়ালি এটা অল টাইম, অল টাইম।
অল টাইম। আচ্ছা, কতগুলো ধাপ আপনারা লক্ষ্য করুন।
এই দেখুন এগুলোই মানে পাকার মতো ম্যাচুরিটি আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা দেখুন ইয়েলো হয়ে যাচ্ছে, দেখুন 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 আবার ধরছে, মানে গাছ কোনো সময় ফাঁকা থাকবে না।
এক এক কালা ওষাটা পেরেছি এই যে, আর এটা হলো এই আবার ছোট ছোট ধরছে অল টাইম। একটু দেখেন দর্শক বন্ধুদের জন্য একটু একটু দেখান।
দেখুন বন্ধুরা লক্ষ্য করুন বন্ধুরা,
এটা আমার নিজেরই মাদার প্লান্ট,
মনে হচ্ছে একদম কত সুন্দর, দারুণ দারুণ, অসাধারণ লাগছে। ভিয়েতনামি মালটা বললেন, সুন্দর।
ভিয়েতনাম মালটা।
এর চারা যদি নেয় বন্ধুরা তাহলে দাম কি পড়বে?
ও অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। পিপি প্যাকেটের আপনার আছে পঞ্চাশ টাকা, হোয়াইট প্যাকেটের সাদা বস্তা যেটা ওটা একশো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পিবি প্যাকেট, হুম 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 একশো টাকা। বাহ বন্ধুরা, সরাসরি আমরা আম দেখলাম, লেবু দেখলাম, এবার সরাসরি পুরো ডাইরেক্ট চলে এসেছি দাদা জামরুলের দিকে।
জামরুল,
আর কি জামরুল হয়েছে, এটা কিন্তু সাধারণ প্রজাতির জামরুল না, বালি চম্পা।
এটা হচ্ছে বালি চম্পা, সবে ধরেছে,
দেখুন ডাইরেক্ট বালি চম্পা, মানে কোনোটা দেখুন কোনোটা কম হয়েছে বা বেশি হয়েছে, দেখুন এক একই রকম প্রত্যেকটি ভ্যারাইটি। দেখুন কত সুন্দর রেড হয়ে যাবে দেখুন।
এটা পুরোটাই রেড হয়ে যাবে, পাখিতে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা একটা জিনিস জিজ্ঞাসা করি যে এই যে সাইজটা দেখছি, এর কি বড় হবে নাকি এরকম?
হ্যাঁ সাইজটা বড় হবে, এগুলো তো সবে ধরেছে, এগুলো তো সবে ধরেছে।
বড় হবে। আচ্ছা, কেমন কি ওয়েট হবে এক একটা?
ওয়েট একটা একটা আপনার একশো গ্রামের ওজনে, একশোর উপরে।
একশো গ্রাম? বাহ, তার মানে ভালোই, একশো গ্রাম মানে অনেকটাই বন্ধুরা।
আপনি ডাল হরি বলেন আর বালি চম্পা বলেন, একশো গ্রাম ওয়েট হবে।
হ্যাঁ একশো গ্রাম ওয়েট হবে। চারাও অ্যাভেলেবেল রয়েছে। নাম্বারটা একটু দর্শকদের বলে দিন।
রিমা নার্সারির number seven four three one nine four nine six eight one.
এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ, দুটোই এটা রয়েছে, একটাই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ একটাই নাম্বার, এই একটা নাম্বার আছে পনেরো বছর।
আর আর বন্ধুরা যদি অর্ডার বা অনলাইনে যদি গাছ নিতে চায়, এই নাম্বারে তাহলে যোগাযোগ করলেই পেয়ে যাবে একদম।
হ্যাঁ এই নাম্বারে। হ্যাঁ হ্যাঁ
তো এই নাম্বারে যদি আপনারা চারা নিতে চান বা অনলাইন নিতে চান, আসতে পারছেন না দূর দূরান্ত থেকে, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, নিমেষেই দাদা ডিটেলসে বলে দেবেন আপনাদের গাছের বিষয়ে। এদিকে দেখছি দাদা এটা কি রয়েছে?
এটা আপনার ব্ল্যাক আঁক আছে।
ব্ল্যাক আখ, দেখুন তার প্রমাণই কিন্তু এখানে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, মানে নখ দিয়ে ছেলা যে আমটা, এই আপনার মানে আখটা, সেই আখ।
আচ্ছা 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 আচ্ছা, মানে সহজেই মানে কি করা যাবে, খাওয়া যাবে।
এদিকে আপনি হ্যাঁ হ্যাঁ বাচ্চারাও খেতে পারবে, বয়স্ক লোকও খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা আছে ব্ল্যাকটা আপনার, এটাও আছে, গ্রিনটাও আছে আছে
আচ্ছা, গ্রিনটাও রয়েছে। আর ব্ল্যাক যদি নেয় বন্ধুরা কেমন দাম পড়বে? এই চারা কি অ্যাভেলেবেল রয়েছে?
ও অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, মাত্র একশো টাকা, মাত্র একশো।
দাম কি পড়বে? মাত্র একশো। আর যদি গ্রিন নেয়
গ্রিনটা নিলে ওই একই রেট, একই রেট।
একই রেট। বাহ,
ওদিকে আঙুরের মাদা প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, আঙুর যেটা দেখালাম।
দেখুন আঙুরের মাদার প্ল্যান্ট কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর মাদার প্ল্যান্ট একদম। এখান থেকে চারা মূলত রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ স্ট্রবেরি যে আছে এখনও স্টকে আছে,
বাহ, স্ট্রবেরি দেখুন, আগের ভিডিওতে কিন্তু প্রচুর স্ট্রবেরি দেখিয়েছিলাম, দেখুন এখনও কিন্তু রয়েছে।
এখনও মানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রেডি আছে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার একদম বেড বেড রাখা রয়েছে একদমই।
দেখলে দেখেই তো বুঝতে পারছেন, দেখেই তো বুঝতে পারছেন।
দেখুন সব কিন্তু যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই স্ট্রবেরি। এই ছোট চারাগুলো আরেকবার একটু কেমন দাম পড়বে এই যদি নেয়?
ও আগের ভিডিওতে আপনার সাত টাকা যেটা বলেছিলাম, আপাতত ছ টাকা বলেছিলাম, মানে না এক টাকা কমেছে, পাঁচ টাকা।
হ্যাঁ, না আগের ভিডিওতে ছ টাকা বলা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এখন কি সেম ছ টাকাই রয়েছে? একটা পাঁচ টাকা। বন্ধুরা যদি এখানে এসে নেয় পাইকারি দাম বললেন, হ্যাঁ পাঁচ টাকা।
পাইকারি দাম বললাম পাঁচ টাকা।
আর খুচরো নিলে
খরচা নিলে আপনার আমার দশ টাকা নেই, দশ টাকা নেই।
দশ টাকা। বাহ, মানে পাঁচ টাকা।
গাড়ি ফাড়ির জন্য পাঁচ টাকা, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার।
বাহ, মানে
এটা আমার নিজেরই মাদার প্ল্যান্ট।
আচ্ছা
এটা হলো আপনার কাঁচা মিঠা।
কাঁচা মিঠে, দেখুন কাঁচা মিঠে, মানে যারা খোঁজ করেন যে কাঁচা মিঠেটা কোন নার্সারিতে পাবো, দেখুন ফলন দেখতে চান যারা যারা বিশেষ করে তাদের ব্যাপারে আমি বলছি, ফলন দেখুন কাঁচা মিঠের।
হুম, কাঁচা মিঠা। এটা হলো আমার মাদার প্ল্যান্ট।
এই হচ্ছে মাদার গাছ।
হ্যাঁ, অনেকে অনেকে বলে যে কাঁচা মিঠা অরিজিনাল বলে হয় না। আমি দর্শক বন্ধুদের বলবো, আপনি আমার নার্সারিতে আসুন, নিজেই আম পেড়ে খেয়ে তারপর চারা নেবেন।
হুম, একদম মানে খেয়ে দেখে তারপরে চারা এখান থেকে নিয়ে যান। তার এখান থেকে কিন্তু রেজাল্টই দেখতে পাচ্ছেন, মানে দুর্ধর্ষ মানে ফল ধরেছে আর কি।
আগের বছরে কমসে কম একশো কাস্টমার এসছে, একশোই আম পেড়ে খেয়েছে, তারা চারা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আম পেড়ে খেয়েছে। বাহ, আর কাঁচাই কি মিষ্টি, একদম একদম কাঁচাই মিষ্টি, ভীষণ মিষ্টি একদম।
হ্যাঁ হ্যাঁ, কাঁচাই মিষ্টি, ভীষণ ভীষণ মিষ্টি।
দেখছেন বন্ধুরা অসাধারণ। আর এই চারা যদি বন্ধুরা নেয় এই কত নেবে?
তবে আমি দর্শক বন্ধুদের বলবো, কাঁচা মিঠা যদি মানে আম দেখাচ্ছে আর আপনার কুড়ি দিন কি এক মাস থাকবে, এক মাসের ভিতরে যারা আসবেন এনারা আম সঙ্গে পাবেন, আপনি মানে খেয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হুম হুম, খেয়ে মানে চারা নিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
বাহ, এত বড় কিন্তু সুযোগ আপনাদের দিচ্ছেন, হাতছাড়া করবেন না। আর দাদার কাছে জানবো, দাদা চারা যদি নিতে চায় কেমন কত কি স্টার্ট এই চারা কাঁচা মিঠে?
ওই একশো টাকা থেকে, মাত্র একশো টাকা, দুশো চারশো টাকা না, মাত্র একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকায় দেখছে, মাত্র একশো টাকায় কাঁচা মিঠে।
আর এমনি এখন চৈত্র মাস সেল চলছে।
হ্যাঁ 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 একদম। তো অফারটা মিস করবেন না, চলে আসুন রিমা নার্সারিতে। বন্ধুরা নার্সারির আরেকটি পার্টে চলে এসেছি, দেখুন এইদিকেও কিন্তু দেখার মতন ফলন। দাদা প্রথমে কি আছে? এটা কাঁঠাল দেখতে পাচ্ছি, পিঙ্ক কাঁঠাল।
এটা আছে, হ্যাঁ এটা আছে মানে পিঙ্ক কাঁঠাল, যেটা অল টাইম বারো মাস এটা।
আচ্ছা, অল টাইম বারো মাস,
হ্যাঁ, এটা এটা মানে রান্না করেও খাওয়া যায় সবজি যেতে, প্লাস মানে পাকিয়েও খাওয়া যায়।
রান্না করেও পাকিয়েও খাওয়া যায় বা রান্না করে কাঁচা অবস্থায়ও খাওয়া যায়।
হুম,
পিঙ্ক কাঁঠাল দেখতে পাচ্ছেন, বাহ, চারা অ্যাভেলেবেল রয়েছে।
পিঙ্ক কাঁঠাল আরও অনেক ছিল, সব সবজিতে খাওয়া হয়েছে।
দেখুন সবই কিন্তু এখান থেকে চারা রেডি হয়েছে। পিঙ্ক কাঁঠালের মাদার গাছ দেখলেন, ফল ধরা এখানে দেখতে পাচ্ছেন সব চারাগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু মাদার গাছ রূপে বড় বড় হবে। আর এই গাছে আমরা ফল দেখবো কিছুদিন বাদে, দেখতে পাচ্ছেন একদম লাইন দিয়ে কিন্তু সব পিঙ্ক কাঁঠালের চারা রোপণ করা হয়েছে, বেশ বড় হয়েছে, সব মাদার গাছ হবে। দাদা পিঙ্ক কাঁঠালের চারা যদি নেয়, এখানে এসে যদি নেয় তাহলে কেমন দাম পড়বে?
আমার পিবি প্যাকেটে মাত্র পঞ্চাশ টাকা।
পিবি প্যাকেটের মাত্র পঞ্চাশ টাকা।
আর জাম, জাম যেটা এখন মানুষ মাতোয়ারা, কেজি টেন জাম।
এইদিকে দেখছি, হ্যাঁ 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 থাই কিং যেটা বা কেজি টেন, দেখুন থাই কিং বা কেজি টেন।
হ্যাঁ, থাইকিং, হ্যাঁ কেজি টেন। দর্শক বন্ধুদের একটা অফার আছে, চৈত্র মাস, আপাতত কেজি টেন আমি একশো টাকা বেচছি, মাত্র একশো টাকা।
হ্যাঁ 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 একশো টাকা বন্ধুরা, একশো টাকায় কেজি টেন। পাতা দেখুন, আপনারা বুঝতে পেরে যাবেন এটা কেজি টেন নাকি অন্য ভ্যারাইটি।
এর পাতা দেখলে বোঝা যাবে।
পাতা কত বড় পাতা।
আর আরও একটু দেখাচ্ছে, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা তো কচি পাতা, এটা ম্যাচুরিটি হয়ে গেছে।
এটা ম্যাচুরিটি পাতা, তো বড় পাতা, সম্পূর্ণ আলাদা একদমই।
এর জামের পাতা আর এর যে পাতাটা পুরো সম্পূর্ণ আলাদা, ঢাক ঢাক পাতা এবং মোটা দেখেন।
আচ্ছা মোটা, একদম মোটা। দেখুন কেজি টেন যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কেজি টেনের প্রজাতি এখানে রোপণ করা হয়েছে। দেখুন তার ডান দিকেই রয়েছে পেয়ারা, পেয়ারা রয়েছে। কি পেয়ারা রয়েছে এটা?
পেয়ারা আপনার এটা আছে রেড ডায়মন্ড আছে, white diamond আছে, আপনার ঘটি আছে, হুম, সব রকমই আছে।
red diamond, line দিয়ে রয়েছে, হোয়াইট ডায়মন্ড, রেড ডায়মন্ড, ঘটি। আচ্ছা বাহ, দেখুন এদিকে রয়েছে পিঙ্ক কাঁঠাল নাকি mother plant রয়েছে,
এগুলো সব আমার মাদার প্লান্ট, বহুত আছে, বহুত। এবং চারা যারা নেবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
চারা অ্যাভেলেবেল রয়েছে। মূলত এই ভিডিওটা সব মাদার গাছের উপরে আজকে এই ভিডিওটা হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন আর সব পেয়ারার গাছে দেখুন সব গুটি ভর্তি, পেয়ারাও দেখুন, পেয়ারা
হ্যাঁ, এই দেখুন, এদিকে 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 ফল দেখুন।
ফল রয়েছে। হ্যাঁ এটা একটু ছোট রয়েছে, এদিকে বড় রয়েছে এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ তো সুন্দর
এটা হলো, এটা হলো ঘটি, ঘটি দেখেন।
ঘটি। কেন ঘটি কেন এই নামটা মানে প্রশ্ন করতে পারে,
ঘটি, এটাও, এটার পেয়ারাটা আমার দানাও খুব কম এবং অবিকল ঘটি যেরকম হয় সেরকম।
দানা কম। আচ্ছা মানে হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, তার পরিমাণ ছোট গাছে শুধু এটা আসছে, দেখেছেন ঘটির মতো কালারটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরকম টাইপের আসছে। হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওরকম লম্বা।
এইভাবেই কিন্তু প্রত্যেকটি চারা এখানে রয়েছে, আর প্রত্যেকটি কুড়ি সমেত গাছ, চারাও অ্যাভেলেবেল রয়েছে, কোনো চিন্তার বিষয় নেই, পেয়ে যাবেন এই নার্সারিতে আসলে। দেখুন এদিকে কিছু চারা আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। আর অনেকে আবার প্রশ্ন করতে পারে, দাদা দাদা শুধু মাদার গাছ দেখালেন, চারা দেখালেন না। তো বন্ধুরা এক ঝলক আপনাদের চারা গাছগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন তো চারা গাছ, আর তার সামনেই দাদার রয়েছে একটা গাছের সামনে, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এখানে দুটো গাছ আছে, এটা হলো golden eight, golden eight পেয়ারা।
Golden eight. আচ্ছা দাদা কালারটা তো অনেক আলাদা।
অনেকে বলে দাদা, হ্যাঁ অনেকে বলে দাদা গোল্ডেন এইটে আপনার পেয়ারা হয় না, তো সবে ধরেছে, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে।
হ্যাঁ প্রচুর ধরন তো, অসংখ্য ধরন। দেখুন সবে ধরেছে, কিন্তু ধরন দেখলে আপনাদের একদম, হ্যাঁ
আর গোল্ডেন এইটের সব থেকে একটা সুবিধা, এতে বীজ কম হয় দানা, হ্যাঁ, এবং পেয়ারাটা খেতে খুব ভালো, মিষ্টি।
বীজ কম। আচ্ছা হ্যাঁ চেঞ্জ হবে।
এর এই যে হচ্ছে না কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে।
আর সাইজ কি ভালো হয়?
হ্যাঁ, সাইজ ভালো হবে।
আচ্ছা চারাও মনে হয় অ্যাভেলেবেল রয়েছে আর একদম কোনো চারা এখানে মিসিং নেই, সব কটা রয়েছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
দেখুন এইটা রয়েছে গোল্ডেন এইট। হুম বাহ, সব মাদার গাছ দেখতে পাচ্ছেন এগুলো।
মাদার যা দেখলেন চারা অ্যাভেলেবেল সবই আছে, অসুবিধা নেই।
হুম, সব চারা, যতগুলো মাদার গাছ দেখানো হয়েছে তারই কিন্তু এখানে সব চারা রয়েছে।
আর একটা যেমন দেখানো হয়নি আপনার কাজু বাদাম, গাছে ফুল ফল আছে,
কাজু বাদাম দেখুন ফুল রয়েছে। ঠিক ঠিক ঠিক, বাহ।
এসব সব কুড়ি ধরেছে, ফলও আসছে এসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ফুল ফুল থেকে কি ফল দাঁড়াবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সেই জন্য কি পরিচর্যা কিছু করতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদম।
আর একটা গাছ তো আমি দেখাইনি, মানে ভেরিগেটেড জামরুল যেটা,
ভেরিগেটেড জামরুল, বাহ সুন্দর, একদম চারা গাছ দেখুন তো সুন্দর ভেরিগেটেড।
এরও আমার মাদার গ্লা মানে মাদার প্লান্ট আছে, পাতাও দেখে বুঝতে পারছেন।
ঠিক পাতাটা লক্ষ্য করুন। আর এখানে পাতার থেকে বড় কথা বন্ধুরা দেখুন ফল সেট হয়ে গেছে। কি দাম রয়েছে এরকম ফল ধরা গাছ?
এই ফল ধরা গাছ মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। প্রতিটা গাছ কিন্তু ফল ধরা, প্রতিটা গাছ হাইট একদম একদম কত বড় বড় গাছ, আর বড় প্যাকেটের গাছ দাদা।
গাছের হাইটও দেখেন আড়াই ফিট তিন ফিট, সব বড় প্যাকেটে।
বাহ, খুব সুন্দর লাগলো এই জিনিসটা,
ডাইরেক্ট মানে বসালে আপনি দু মাস তিন মাসের ভিতরে ফল খেতে পারবেন।
ফল খেতে পারবে। বাহ অসাধারণ। দেখুন এদিকে কিছু লেবুর চারা দেখছি, এটা কি চারা রয়েছে?
এটা আপনার হলুদ মালটা,
হলুদ মালটা। অনেকে খোঁজেন হলুদ মালটা কোথায় পাবো, দেখুন এখানে কিন্তু প্রচুর স্টক রয়েছে।
হাইটটা দেখেন, হাইটটা আছে তিন থেকে চার ফিট, মাত্র একশো টাকা।
কত বড় গাছ, একশো টাকা।
এখন অফার চলছে।
এত বড় গাছ মাত্র একশো টাকা।
জিনিস আছে আরেকটা জিনিস আগের ভিডিওতে দেখা হয়নি দর্শক বন্ধুদের, এর মাদার প্ল্যান্টও আমার আছে, গোলাপ জাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোলাপ জাম দেখুন, এই হচ্ছে চারা।
গোলাপ জাম পাতা দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে ধরে নিয়েছে ব্যাপারটা।
এর এই যে হ্যাঁ যে শীতটা হয় এটাও লাল হয়, হুম গোলাপি টাইপের আছে।
হ্যাঁ এটাও লাল। এই হচ্ছে গোলাপ জাম, ব্যানানা mango. হ্যাঁ, যেটা দেখলেন অসাধারণ ফল, তারই কিন্তু এখানে চারা দেখুন, কাঁচা মিঠাও অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, কাঁচা মিঠেও অ্যাভেলেবেল আছে।
আর সব কটার দাম কিন্তু দাদা বলে দিয়েছে একশো টাকা করে, টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ একশো।
তার পাশাপাশি দেখছি দাদা এটা কি গাছ রয়েছে?
এটা আপনার মালবেরি, হুম এটা শর্ট মালবেরি, লং মালবেরিও আছে।
মালবেরি। এটা শর্ট, আচ্ছা লং মালবেরিও আছে।
হুম
এটা শর্ট নিলে কেমন দাম পড়বে?
ও শর্ট নিলে মাত্র পঞ্চাশ টাকা, পিস প্যাকেট পঞ্চাশ, লং আপনার একশো টাকা, একশো টাকা।
মাত্র পঞ্চাশ। আর লং নিলে একশো টাকা। বাহ, সব রকম সুবিধা এই নার্সারিতে রয়েছে।
এটা হলো আপনার ডালিম, হ্যাঁ সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া, হুম এসব মাদার প্লান্ট।
ডালিম পাতাগুলো বিশাল বড় বড়, বাহ পাতাগুলো সুন্দর, হেলদি গাছ, mother plant রয়েছে। এখন মনে হয় ডালিমের সিজন না নাকি? এখন কি?
আর সামনে সিজন এবছরে এবছরে টপে দিয়ে এবছরই ফল পেলাম, এবছরই ফল পেলাম।
হ্যাঁ দেখুন ব্যানানা mango, হ্যাঁ এই বছরই ফল ধরেছে। বাহ সুন্দর সুন্দর।
কলকাতা পাতি আছে, কলকাতা পাতি যেটা লেবু মানে ছাল বাদে এর খোলাটা বাদে সব আপনার রস,
কলকাতা পাতি। আচ্ছা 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 আচ্ছা, দেখুন বাহ
প্রত্যেকটা গাছে ফুল ফল আছে, বড় প্যাকেট।
ফুল ফল রয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম একদম। কি দাম রয়েছে এরকম?
এই প্যাকেটের মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। বাহ, চারাও দেখছি প্রচুর রয়েছে, প্রচুর চারা রয়েছে, অ্যাভেলেবেল চারা রয়েছে।
প্রচুর প্রচুর অ্যাভেলেবেল।
পুরো লাল হয়ে রয়েছে গাছটা, কি গাছ রয়েছে
এটা হলো মিষ্টি কামরাঙা, স্টার ফ্রুট।
বন্ধুরা? আমি আগে দূর থেকে আপনাদের গাছটা দেখাই, আপনারা মনে হবে কিনা এটা কোনো ফল গাছ, মনে হচ্ছে আমার ফুল গাছ অ্যাকচুয়ালি। দেখুন পুরো লালে ভর্তি কামরাঙ্গা, ফলও কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে।
ফলও দাঁড়িয়ে ফলও দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, সব দেখতে পাচ্ছি।
দেখুন দেখুন
এটা হলো মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা অনেকে আছে, সব কটাই আপনার ফুল ফল আছে।
মিষ্টি কামরাঙ্গা, খুব সুন্দর একটি প্রজাতি মিষ্টি কামরাঙ্গা। আপনারা বসাতে পারেন নিজস্ব ছাদ বাগানে, আপনাদের ছাদের ছাদ বাগানে। দেখুন কত সুন্দর ফুড সেটিং হয়েছে। আচ্ছা এটা এই কি ফুল থেকে দাঁড়াবে ফলগুলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাঁড়ায়, সব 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 সেট হয়ে গেছে দেখেন, সব এই দেখেন।
সব কিন্তু সেট হয়ে রয়েছে, কত সুন্দর দেখুন।
তারপর একটা ভেঙে দেখাচ্ছি, এটা ফুল না, এটা ফল, এটা ফল।
এটা ফল, ঠিক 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 ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বুঝতে ভুল হয়, হ্যাঁ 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 একদম।
হ্যাঁ হ্যাঁ আবারও আবারও একটা দেখিয়ে দিই।
দেখুন
এটা এটা কিন্তু ফুল নয়, ফুল এইগুলো লালগুলো, এটা ফল, মিষ্টি কামরাঙা।
আচ্ছা দেখুন ভেঙে আপনাদের দেখানো হচ্ছে ডাইরেক্ট।
হ্যাঁ অনেকে বুঝতে পারে না।
হ্যাঁ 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 দারুণ। আর এই কামরাঙ্গার চারা দাদার কাছে শুনি কি প্রাইস আছে?
মাত্র পঞ্চাশ টাকা, পিপি প্যাকেটের পঞ্চাশ টাকা, বড় প্যাকেটের একশো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা মিষ্টি কামরাঙ্গা। আচ্ছা বড় প্যাকেট নিলে একশো টাকা, ঠিক।
এদিকে আপনার মালটা প্রজাতীয় আছে, বারিওয়ান আছে, ভিয়েতনাম আছে, হলুদ মালটা আছে, সব রকমের আছে।
এদিকে আচ্ছা হুম আচ্ছা দাদা আমি রিকোয়েস্ট করবো একটু একটা গাছ একটু বন্ধুদের তুলে দেখাতে যে কেমন কি গাছ রয়েছে, অনেকে বুঝতে অসুবিধা হয়। দেখুন এই রয়েছে ভিয়েতনামি মালটা, দুটো দুরকম প্রজাতি।
যে যে ভিয়েতনাম লাগে বারিওয়ানে, অ্যাকচুয়ালি বারিওয়ান অনেকে বলে, আমি বলবো বারিওয়ানটা একটু কম লাগান, ভিয়েতনাম মালটাটা বেশি লাগান, কেন বারিওয়ানে একটু রস কম হয়, পুরো ম্যাচুরিটি হয়ে গেলে একটু রস কম হয়।
হ্যাঁ ও রস কম হয়,
যে আমার ব্যবসার জিনিস বলে আমি বলছি না, অরিজিনালি আপনি একটা হলুদ মালটা কিংবা একটা ভিয়েতনাম মালটা লাগান, এই আপনার এই বড় প্যাকেটের মাত্র একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ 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 একদমই। আচ্ছা এক একশো টাকা, বাহ পঞ্চাশ টাকা।
পিবি প্যাকেটে আপনার পঞ্চাশ টাকা আছে,
দেখুন যেটা বেস্ট হবে আপনাদের দাদা কিন্তু সেটাই সাজেস্ট করছে। এইরকম বড় প্যাকেটের দাম একশো টাকা দেখলেন, আর ভিয়েতনামি যদি নেন ওটাও একশো টাকা।
একশো টাকা। আর শুধু তাই না, গাছ গাছের আম আপনি এসে নেবেন, গেট আপটা আলাদা, আর ব্রাঞ্চগুলো দেখেন।
আর গাছের দাদা আমি দেখলাম গেট আপটা তো আলাদা, দেখুন তিন চারটে করে ব্রাঞ্চ এক একটা ডালে।
আর আর আরও একটা যে চারাই নেন, কাঁচা মিঠে আমার একটা নাম আছে, ঠিক আছে, কাঁচা মিঠে mango আমে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আসেন, কাঁচা মিঠে আম খেয়ে যান, একটা করে আপনি কাঁচা মিঠে নিয়ে যান, কিংবা অন্য অন্য গাছ নিলেও আমার নার্সারি থেকে একটা করে কাঁচা মিঠে আমটা Debajyoti's garden.
আচ্ছা আচ্ছা বাহ
আপনার চ্যানেলের কোনো কাস্টমার এসে যদি নাম বলে, ওনার জন্য একটা যে কোনো একটা চারা গিফট আছে,
বাহ। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলের নাম এখানে এসে বলেন, শুধু বললেই কিন্তু একটা করে চারা আপনারা গিফট পাবেন, গিফট পাবেন এখানে আসলেই একটা গিফট।
একটা চারা গিফট পাবেন। সে তাতে আপনার পঞ্চাশ টাকার একটা চারা নিক, আর পাঁচশো টাকার নিক, আর পঞ্চাশ হাজার টাকা নিক, হ্যাঁ এক একটা চারা ফ্রি গিফট।
হ্যাঁ মানে চ্যানেলের নাম বললেই একটা করে চারা গিফট। বন্ধুরা এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। এই এখন রয়েছে কিন্তু রিমা নার্সারিতে একদমই। দেখুন আর একদম ভিডিও শেষে দাদা আরেকবার একটু বন্ধুরা আসতে গেলে অ্যাড্রেসটা একটু বলে দিন কিভাবে আসবে।
শিয়ালদা কিংবা বনগাঁ হয়ে কোনো বন্ধু যদি সাত বাগান সাত বাগানি প্রেমী এবং নার্সারিম্যান তো হাবড়া স্টেশন নামবেন, হাওড়া নয় হাবড়া।
হুম হুম, হাবড়া।
হাবড়া স্টেশন নেমে ওখান থেকে দু মিনিট হেঁটে হাবড়া হসপিটাল, হসপিটালের সামন থেকে চাকলা লোকনাথ মন্দির অটো চলে।
আচ্ছা আচ্ছা
অটো ওই অটোতে উঠবেন চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা বাজার, রিমা নার্সারি।
হুম, আচ্ছা, একদম রিমা নার্সারি।
ঠিক আছে?
আর যদি কোনো রকম অসুবিধা হয় ফোন নাম্বার তো স্ক্রিনে থাকছেই, আপনারা একটু যোগাযোগ করবেন, যদি একটু দরকার গাইডে গাইড করে দেবেন একদম সেই ব্যাপার।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। আর সব থেকে একটা সুবিধা আছে, সকাল দশটা থেকে রাত দুটো পর্যন্ত যখন আপনি কল করতে পারেন, সকাল দশটা থেকে রাত দুটো, অসুবিধা নেই।
হুম, বাহ, এই সুবিধা রয়েছে, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। আর যদি দাদা নাও ধরেন পরে কিন্তু রিপ্লাই করে দেবেন, ব্যাক করে দেবেন ফোন, ঠিক।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা হ্যাঁ, হুম হুম,
আর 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 আরেকটা জিনিস, আপনি দক্ষিণ চব্বিশ পরগনাতে যদি কোনো কাস্টমার আছেন, যদি মনে করেন এ সাইড থেকে আমার অসুবিধা হচ্ছে, আপনি হাড়োয়া স্টেশন নামবেন, হামাদামা হাড়োয়া স্টেশন, ওখান থেকে নেমে বেড়াচাপা, বেড়াচাপা থেকে চাকলা লোকনাথ মন্দির।
হাড়োয়া, হুম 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 হুম। দেখুন বন্ধুরা, দুখানা রুট কিন্তু আপনার দাদা ক্লিয়ার করে দিল।
হ্যাঁ হ্যাঁ। আর এরপরেও যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি ড্রাইভ করে নেব।
হ্যাঁ, হুম, ডাইরেক্ট ডিটেলসে দাদা বলে দেবেন একদমই।
অবশ্যই অবশ্যই।
তো দাদা অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা বন্ধুরা বন্ধুরা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এরকম অসাধারণ ভিডিওর মানে এরকম নার্সারি আরও দেখতে থাকবেন। আর দাদার এই নার্সারিতে আবারও আসবো, কি দাদা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম আবার এই নার্সারিতে আরও দেখবো, আরও পরে আসলে আরও নিত্য নতুন কত ভ্যারাইটি আমরা দেখবো, ফল ধরা গাছ দেখবো। তো আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।